আসসালামু আলাইকুম গাইজ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা বলো কেমন আছো? এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তার আগে অবশ্যই কিন্তু জানিও তোমরা সবাই কেমন আছো। আগের ভিডিওটা দেখে থাকলে তোমরা জানবে যে আমি শ্বশুরবাড়ি যাব আজকে। তো আমার যেতে সন্ধে হয়ে গেছিলো, সেটাও আমি ওই ভিডিওতে জানিয়েছিলাম। এখন আমি আমার ব্যাগপত্র প্যাক করে নিচ্ছি। এরপর আমি আরও একটা কাজ করেছিলাম, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো আমি মামামকে নিয়ে এখানে বসে পড়েছি, আর যা যা লাগবে সেগুলোও নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে স্কুলের culmination, আর আর্টসি বুকের একটা পেজ দিয়ে দিয়েছে এবং ওখানেই কিডজি অ্যাপ বলে যে অ্যাপটা আছে সেখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকে কিভাবে কি করতে হবে। তো এখানে দেখো আমি মামামকে হেল্প করছি। গাছের পাতা দিয়ে একটা ফুল বানাতে হবে। তো এখানে ফুলের মাঝখানে একটা ইয়েলো কালারের সার্কেল থাকবে, যার মধ্যে দুটো চোখ আর একটা মুখ করা থাকবে। তো সেখানে আমি দুটো চোখের গোল করে দিলাম, সেগুলোকে ওকে ফিল করতে দিলাম, আর একটা ঠোঁটের শেপ করে দিলাম, সেখানেও ওকে কালারটা ফিল করতে দিলাম, মানে ব্ল্যাক কালার থাকবে ইয়েলো কালারের ওপর। দেন দেখো এখানে আমি পাতাগুলো সাইজ করে রাখছি, মানে একটা ফুলের শেপ যেহেতু আমাকে বানাতে হবে, চারিদিকে পেটালগুলো থাকবে আর মাঝখানে ইয়েলো সার্কেলটা রাখতে হবে যেখানে একটা ফেস আকার করা থাকবে। মামামের নজর কিন্তু সেই আঠাতে, মানে কখনো আঠাটা হাতে লাগাবে এরকম একটা ব্যাপার ওর। তো আমার মামাম হচ্ছে প্লে গ্রুপের স্টুডেন্ট, আর গলসিতে যে কিডজি স্কুলটা আছে সেখানে ওকে অ্যাডমিশন করিয়েছি। আর এই সমস্ত কাজগুলো আমাদের বড়দের কাছে কুটকাম মনে হলেও বাচ্চারা কিন্তু প্রচুর এনজয় করে। এই যে কাঁচি, কালারিং পেপার, আঠা, পাতা, তারপর এই সমস্ত এই যে আঠা দিয়ে লাগাতে হচ্ছে, এগুলোতে যে ও কত মজা পাচ্ছে তা আমি ওর মা হয়ে সামনাসামনি দেখছি, আমি জিনিসটা বেশ অনুভব করছি। একবার দুবার করে বকাও খাচ্ছিল জানো তো গাইজ, মানে আমার আগে ও করবে এরকম একটা ব্যাপার। একটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমাকে আর কিছু দেখাতে দেবে না, ও সব বুঝে গেছে, ও নিজেই করে নিতে পারবে। আর আঠা দিতে বলছি, এত বেশি করে আঠা দিয়ে দিচ্ছে, মানে যাতে আঠাটা বাড়তি লেগে ওর হাতে লেগে যায় সেরকম করে আঠাটা দিচ্ছে। আমি কিন্তু সম্পূর্ণটা নিজে করে দিইনি, তা তোমরা দেখতেই পাচ্ছ। আঠাগুলো সব ওকে দিয়ে লাগিয়েছি, আমি শুধু শেপটা যাতে ঠিকঠাক হয় সেই জন্য পাতাগুলো নিয়ে পেপারে স্টিক করে দিয়েছি। এরপর লক্ষ্য করলাম যে মামাম এই অ্যাক্টিভিটিটার থেকে ওর হাতে যে আঠাগুলো লেগে গেছে সেটার দিকে বেশি মন দিয়ে দিচ্ছে। তো হাতটা একটু পরিষ্কার করে দিলাম। তারপর দেখো এখানে একটা গ্রিন কালারের ডান্ডি করতে হবে, তো আমি একটা শেপ এরকম পাতাটাকে ভাঁজ করে করে নিলাম। আর মামামকে বলছি যে এই ভাঁজের সাথে শেপটা করো। এখানে আবার হ্যাঁ গ্রিন কালারের স্কেচ পেনটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, যেটা মামাম নিয়ে টেবিলের নিচে রেখে দিয়েছিল, তো সেটাকে খুঁজতে কিছুক্ষণ টাইম লেগেছে। ভিডিওটা গাইজ এতটা তাড়াতাড়ি দেখলেও এতটা তাড়াতাড়ি তো কাজটা হয়নি, অনেকটা টাইম লেগেছিল। আর আমার বাচ্চা দেখো এখনও সেই আঠা নিয়েই পড়ে আছে, মা হাতের চামড়া উঠছে, মা হাতের চামড়া উঠে যাচ্ছে এরকম বলছে। তো এই যে মামামের culmination রেডি, কেমন লাগছে কমেন্টে জানিও। আঠার পরিমাণ বেশি হয়ে যাওয়াই হতে পারে, বা আঠার পরিমাণটা ওই ঠোঁটে চোখের এরিয়াটায় বেশি পড়ে গেছিলো বলে হয়তো কালারটা ফেড হয়ে গেছে। আমাদের আসতে রাত্রি হয়ে গেছিলো বাড়িতে, তো দেখো বাড়িতে আসার পর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে ডিনার করার পর যখন আমি ফেস ওয়াশ করার জন্য বেসিনের সামনে দাঁড়ালাম, তো আমার এই পুরনো জায়গাটা খুব পছন্দের ছিল, সেখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। রাত্রিতে ঘুমানোর পর সকালে উঠতে অনেকটাই দেরি হয়েছিল। তারপর দেখো এখানে আমি দুপুরের পর এই ভিডিওটা, যখন ওপরে এসেছিলাম আমার রুমটায়, তো এখানে আমার ড্রেসিং টেবিলের সামনে আমি একটু কায়দা করছিলাম। কায়দা ঠিক নয় গাইজ, মানে ঠান্ডা গরমটা এমন করছে, মানে এত গরম করছিল, ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম আর চুলটা খুলে একটু চুলটা শোকানোর চেষ্টা করছিলাম। আমার এই ঘরটাই হাজারো স্মৃতি জড়ানো আছে আমার।
বিয়ের
সেই প্রথম রাতটা থেকে শুরু করে আমি যতদিন না ভাড়া বাসায় এসেছি তার আগে পর্যন্ত হাজারো হাজারো স্মৃতি এই ঘরের মধ্যে আছে আমার। এই যে দেখো আমাদের লাগানো এসিটা বেকার পড়ে আছে, আমার কোনো কাজেই লাগে না। তারপর দেখো আমার সুন্দর লাগানো লাইটটা আমার দেওরের বিয়ের সময় আমি লাগিয়েছিলাম ভিডিও করব বলে, সেটাও এখন আমার আর কাজে আসে না। এই ফাঁকা ঘরটা পড়ে আছে যেটা আমার কোনো কাজে আসে না। তবে এগুলো সব আমার, যখনই আমি ওই বাড়িতে যাব তখনই কিন্তু এগুলো আমার কাজে আসবে। আরও একটা জিনিস দেখাই, আমার আরও একটা খুবই পছন্দের জায়গা যেটা ছিল আমার ঘরের এই ব্যালকনিটা। কত সময় আমি এখানে বসেছি, কত ওভার থিঙ্কিং করেছি এই জায়গায় বসে। সন্ধ্যাবেলায় চাঁদ দেখা থেকে কানে হেডফোন নিয়ে গান শোনা, যখন আমার মামাম পৃথিবীতে আসেনি, প্রচুর একাকী টাইম কাটিয়েছি গো এই বাড়িতে। মনে পড়লে এখনও ভাবি যে কি করে এই সমস্ত দিনগুলো আমি পার করে এসেছি।
দেখি কেমন লাগছে আমার পাখিটাকে। এরকম এখানটায় সরে আসুন, দাঁড়ান। কুচু জামাটা কে কিনে দিয়েছে? এই জামাটা কে? কে? না, আমি কিনে দিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছে, তাকান। ওগুলো হাত দিন না, ধুলো আছে। ছি, টিকটিকির পটি, এখানে চলে আসুন। হাতটা দেখুন কি নোংরা হলো দেখি। ছি ছি ছি। আর ওই হাতটা দেখেন, ওই হাতটা দেখুন কেমন নোংরা লাগলো।
তো আমি ওপরে এসেছি আর আমার মামাম নিচেই থাকবে তা তো হতে পারে না, তো আমার পিছন পিছন ও চলে এসছে আমার কাছে। তো যাই হোক, এটাই বলার যে পরিবর্তনশীলতাই হলো আমাদের জীবনের ধর্ম। সব কিছু একইভাবে থেকে যাবে বা রয়ে যাবে এটা তো হয় না।
না।
যেমন ঘর বাড়ি 5 বছর আগে যেরকম দেখেছি সেরকম থাকে না, সেরকম মানুষরাও পরিবর্তন হয়। তো ওরই মাঝে নিজেকে গুছিয়ে রাখা, নিজেকে সাজিয়ে রাখা এবং নিজেকে ভালোবাসার নামই হচ্ছে জীবন। যেটা আমার বুঝতে লেট হয়েছে, বাট আমি এখন বুঝে গেছি আমার নিজের জন্য শুধু আমি নিজে আছি, আর নিজেকে যতক্ষণ ভালোবাসবো ততক্ষণ কেউ চাইলেও বাইরে থেকে আমাকে আঘাত করতে পারবে না।
জীবন।
বহু কাছের মানুষের এমন এমন রূপ রং আমি দেখেছি যা সত্যি আমাকে মনে পড়লে হাসায়।
সব
সব থেকে বেশি হাসি লাগে কি জানো, যে যখন তুমি সত্যিটা জানবে আর কেউ তোমার সামনে মিথ্যা নাটক করবে, তার থেকে মজার আর হাসির কিচ্ছু হতে পারে না। যাই হোক, ওইসব ছাড়ো, যেটা কপালে আছে সেটা হবেই, আর যেটা এখন করছো সবসময় বর্তমানটাকে নিয়ে বাঁচো, ব্যাস খাও দাও, নিজের মতো থাকো, অ্যাস করো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার জন্য বা আমার ফ্যামিলির জন্য দোয়া করো। এতক্ষণ যে খাবারগুলো দেখছিলে গাইজ, ওগুলো সব আমার বাবার বাড়ি থেকে এসেছে। তো দেখতে পেলে যে জিম জ্যাম বিস্কুটটা আমার ছোটোবেলার স্কুলের টিফিন ছিল, খুব পছন্দের। আবার রিসেন্ট দেখলাম বুনি ইনায়াকে পাঠিয়েছে, জানি না ওর পছন্দ হবে কিনা। আর এই আনারসটাও পাঠিয়েছে গাইজ, যেটা দেখে তো মনে হচ্ছিল খুব সুন্দর, বাট কাটার পর অর্ধেকটা বাদ চলে গেল, খারাপ ছিল। আনারসটাকে এবার আমি মশলা মাখিয়ে নেবো। তোমরা কে কীভাবে আনারস খেতে পছন্দ করো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার বরের নাকি সবথেকে ফেভারিট ফ্রুট হচ্ছে আনারস, বাট আমি ওকে সেরকমভাবে খেতে দেখিনি। আমি সবসময় আনারস মাখালে এরকম ছোট ছোট টুকরো করি, আর একটু লঙ্কা গুঁড়ো, লবণ গুঁড়ো, আর সাথে অল্প একটু চিনির টুকরো দিয়ে দিই। লঙ্কাটা আমি এই রিসেন্ট হলো অ্যাড করি বা আমার ভালো লাগে বলে, কিন্তু অনেকে দেখেছি শুধু নুন আর চিনি দিয়েই খেয়ে নেয়। তো আমার আনারস মাখানো রেডি। আর এত কষ্ট লাগে, এত কষ্ট করে ছাড়িয়েও মাম্মাম এক টুকরো মুখে নেয় না জানো। এতটা আছে, এতটা তো আমি একা খেতে পারবো না, তো ওপরে দিদিকে একটু দেবো আর বাকিটা আমি খেয়ে নেবো। এই মাখালাম, কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তাহলে চিনিগুলো গলে যাবে।
আমি এখন তেল মাখবো।
কি
আমি এখন তেল মাখবো।
তেল মাখবেন?
হ্যাঁ।
এই সুড়সুড়ি দিয়ে দিতে হবে তাই তো, তেল দিয়ে পিঠটায় দিয়ে করে হাসবেন খেপার মতো। ইনায়ের বার্থডে আসছে তো সামনে। হ্যাঁ মামাম, আপনার বার্থডে আসছে তো সামনে, হ্যাপি বার্থডে হবে তো।
Happy birthday to
To me. Inaya সোহান, ইনায়ার হ্যাপি বার্থডে কিন্তু আর কিছুদিন পর।
কখন? বাহ, আমাকে খাবে?
হ্যাঁ, সব হবে।
বেলুন, আমি বেলুন দিয়েছিলাম যে।
ইনায়ার বুবু আসবে, তোদন আসবে, নানান আসবে, মিমি আসবে, না মামা? কাকাই, কাকিয়া।
আমাকে তো আমি ইনাকে বেলুন দিয়েছিলাম।
হ্যাঁ ইনায়া, হ্যাঁ দেবো তো, ইনায়ার বার্থডে হোক তখন দেবো না মামা?
আমাকে বেলুন দেবে না একটা?
আন্দা আসবে, আন্দা।
হ্যাঁ।
2,000 years later.
স্কুলে কেমন করে করায়? জোরে জোরে স্যালুট করুন একটা, করুন।
তো টিভিটা চালিয়ে তারপর ওকে লাঞ্চ করিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই দেখো ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেল মাম্মা। দেন আমিও স্নান করে এলাম। আর এই যে স্কিনের গ্লোটা দেখছো, এর একটা রহস্য আছে যেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তার আগে তোমাদেরকে সরি জানাই, সেটা তো বলতেই ভুলে গেছি। আগের দিন ভিডিও দিতে পারিনি গাইজ, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম আর মামামকে নিয়ে বিছানায় যেই শুয়েছি রাত্রিবেলায় ঘুমিয়ে গেছি। আর এডিটিং, ভয়েস ওভার এইসব দেওয়ার মতো আমার আর সময় হয়ে ওঠেনি। গামছাটা দেখলাম আমিও আমার বরের মতো খাটের ডান্ডিতেই রেখেছি, ভিজে গামছা। তো মুখটা মুছে নিলাম ভালো করে, তারপর খাটেরই ডান্ডিতে একটু মেলে দিলাম। এখন গাইজ জামা কাপড়গুলো নিয়ে বাইরে মেলতে যাচ্ছি, তারপর লাঞ্চ করে নেব। তো চলো ভিডিওটা এর থেকে আর বেশি বড় করব না। আর বাইরে জামা কাপড় দিতে গিয়ে দেখলাম অনেকজন আছে, এখানে বাঁশের প্যান্ডেল তৈরি করা হচ্ছে, তো বাইরে আর দিইনি, ঘর রুমের ভেতরেই জামা কাপড়গুলো মেলে দিলাম। আজকের মতো তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই।